এই ফারজানা, তোর আজকে কদিন ধরে দিন মন খারাপ, কি হলো, কি হইছে? কিছু কওয়া না যায়। মন খারাপ করার কি দরকার? কোনটা কইবে আল্লাহর কাছে চাইবে, সমস্যা কি?
না, মন খারাপ মাসিকে শেষ হয়ে হেলে চিন্তা লাগে।
কি এর মাস শেষ?
মাসিকে শেষ হয়ে মাসিকে শেষ হয়ে ব্যাংকালারা আগে তো হেললাই।
ও আল্লাহ ভরসা, এত টেনশন নিয়ে আল্লাহ কাছে চাই। তারা হেতাকে জিনিস নিলাম দিব আর বাইরে দিয়ে দিছে ব্যাংকে দেখি আমার দিকে তোরা না তো নেই খোঁজা যাচ্ছে চার পাঁচ বছর কি টেনশন তো আঙ্গুল লাইন অনুভূতি যেগুলো কোন যাবে তিনটা মাসুম পাচ্ছি চিন্তা তো এখানটা নেই।
আচ্ছা আন্নে কন আন্নে কন আন্নে কন মানে টেনশন কি না করার মতো কিছু আছে?
এটা তো ঠিক আছে, আমরা যদি সিঙ্গেল হইতাম তাহলে একটা থেকে আমরা থাকতাম।
মানে আরে কবেন শুধু টেনশন করতাম তো টেনশন টেনশন কি করন লাগে না, টেনশন তো চলিয়ে টেনশন করন লাগে না।
তারা
ছোট ছোট উজি আছে আর অসুস্থ।
তোমার তো না টেনশন বেশি, তুমি তো ঠিক আছে, তোমার মা হলে তোমার টেনশন লাগে, উজিলে কোনা যাবে কোনা কাজ করে খাওয়া যায়। আজকে যদি গেছে যে কালকে তো যখন বাইরে যাবে, আজকে আসলে কাল বার করে দিবে ব্যাংকেলারা। কোন মানুষের কাছে বেচা হয় কে জানো, সব মানুষ তো আর ভালো না খারাপ, কে খারাপ না কে ভালো না, একে বালা খারাপ মিলাই দুনিয়া। বালা মানুষের কাছে বেচলে না তারা তারপরে কদিন সময় দিয়ে আমরা সময় দিলে আর থাকতে পারবে না নিজের বা ঘর দুয়ার না তার এটা সব ব্যাংকে দিয়ে দিচ্ছে আর বাইরে সব সব সম্পদ দিয়েতে হিসেবে দূরে অনেক দূরে চলে গেছে, নিয়ে খোঁজে যেমন চার পাঁচ বছর কি এত টেনশন তো আল্লাহর কাছে সব
ঠিক আছে, টেনশন দরকার নেই। তারপরেও একটা কথা চিন্তা করেন, আপনি যদি একটু সুস্থ থাকতেন আর টেনশন তাও লাগতো না। আপনি যদি অন্তত জিনিসের রুচি করার ক্ষমতা আল্লাহ আমাকে দিত তো আমার টেনশন থাকতো না। আমার স্বামী অসুস্থ, আমার ছোট ছোট তিন গায়ে হুজি, আমার টেনশন কেমনে না থাক, আমার কেমনে না থাক। আমি জানি আর আমার উপর আল্লাহ জানে যে আমার ভিতর কি চলে কি আসে বিষয়
কি কিনতাম তুমি এটা না, তখন কিনতাম তুমি তো না। এমন পরিস্থিতি তুমি পর্দাশীল, তুমি কোনো চাকরি করতে পারতে না।
কি না।
আমি তো প্রতিবন্ধী অসুস্থ, আমি কোনো চাকরি ক্ষমতা নাই। আল্লাহ দশের উসিলা চালাইছে, একদিন চালাইছে এত বছর, বাকিটা যদি আল্লাহ একটু ব্যবস্থা করে দেয় কারো উসিলায় ধরে
ছোট মোটো অন্তত কোনো কিছু অন্তত করতে পারতাম, কোনো কিছুই করতাম না।
কোনো তো কিছু কর্ম করার আমার ক্ষমতা নাই কি
আল্লাহ এমন পরিস্থিতি করছি, আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ।
আল্লাহ দশের উসিলা চালাইছে, হয়তো আল্লাহ আল্লাহ বান্দার আল্লাহ খাওয়াবে, কারো ছিল না কারো ছিল আল্লাহ চালাবে। কত হলো রিজিক তো আল্লাহর কাছে, আল্লাহ চালাবে, আল্লাহ খাওয়াইবো ব্যবসা করে।
আচ্ছা খাইছি না খাইছি খানা না কষ্ট মষ্ট ধরেন না, একবেলা অন্তত দিনে অন্তত এক বেলা খাইতে পারলে তো আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ।
কিন্তু এমন অবস্থা
কিন্তু এ মাস আরো যদি তারা ব্যাংকালারা আয় আমার প্রথম বার করি মানে কোনায় যায় খাড়ামু কোনায় যামু কেমনে কি মানে চিন্তা করেন না। আমি অসুস্থ বুঝি ছোট ছোট কেমনে কি আমার এখন
না কি হবে তুমি
আমার তো মনে হয় কলেজে হাড়ে ঘুমিয়ে কামড়ায় এখানে টেনশন আর ভালো লাগে না।
ধৈর্য ধরে আল্লাহর কাছে শোনা আমাদের মুখে মুখে চলে এসে আগামী মাসে তারা আইব নিলাম দিতে। আল্লাহ যদি এটাকে দিলে আর আমাদের কারো ছিল যদি আমরা আল্লাহ একটা ব্যবস্থা করে দিয়ে থাকার নাই বাসস্থান নাই, রুজি করার কোনো ক্ষমতা, আল্লাহ পরীক্ষা এটা সব হয়তো আল্লাহ দিছে, আরে অসুস্থ বানায় হারাইছে দুনিয়া, হয়তো আল্লাহ আরো পরীক্ষা ঠালাইছে।
তো আর মাসে গেলে তো হবে, এই মাসে হয়তো হয়।
তো যদি পরীক্ষা তুমি যদি সব থাকো সাথে তাহলে ধৈর্য ধরে থাকা, আল্লাহ হয়তো আখেরাতে দিবে। মানে হুজুর গুলো চিন্তা হুজুর গুলো
মানে কি এখন থাকি আমি আমার যদি কোনো মানে আর আর
ঠিক আছে। তো আল্লাহ হয়তো তোমাকে দিলে রহমত দিছে যে তুমি রয়েছ, কিন্তু অনেক মহিলারা তো বদমাইশ আছে এরকম, বা স্বামীর স্বামীর অসুস্থ দেয় বা স্বামীর সম্পদ না থাকলে আরেকজন অপর পুরুষ ধরে চলে যায়।
আমি যেন স্বামী এনেলে দুঃখে হালাতি বুঝে চলে যাবো, এটা কোনোদিন
হয়তো তুমি ভালো মানুষ দিয়ে হয়তো আল্লাহ আল্লাহ তোমার কাছে রাখছে।
আল্লাহ মাফ করুক, এরকম কোনো কিছু আশা আল্লাহর কাছে করি না, আল্লাহ মাফ করুক, আল্লাহ কামনা
তো রইছ ধৈর্য ধরে থাকা, আল্লাহ হয়তো এক ব্যবস্থা করবে, কারো ছিল না কারো ছিল এক ব্যবস্থা।
আনের আমার কাছে আনারে ভালোবাসা দিতে আমার কাছে হয়ে গেছি, কিংবা কষ্ট দুঃখ আনের লাগে সবকিছু শেয়ার করি না। যদি আর এরকম কোনো খেয়াল থাকতো তিনলে হচ্ছে মা না তিনলে হচ্ছে সিজ্জত করে দিবি, আন্নারে কষ্ট দিবি চলে আল্লাহর কাছে মাফ চাই। আল্লাহ এরকম আপনি মনে আপনি এটা হলে ডরাই না যে আনের টাকা পয়সা নাই, আনের আত্রত নাই, আনের আনের কোনো আর্থিক সম্পদ নাই দিয়ে আপনি এটা মনে করেন না যে আনের হালাতে যাবেন।
তাহলে আর কি, আল্লাহ ধৈর্য ধরো, হয়তো আল্লাহ ব্যবস্থা করবে। আল্লাহর কাছে নামাজ হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ হয় আল্লাহর কাছে কোরআন তেলাওয়াত করে আল্লাহর কাছে চাও নামাজ হয়।
যদি চলে যাওয়ারই খেয়াল থাকতো আনের আরো আগে চলে যেত, এরকম কিছু আশা করি না।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, এরকম স্ত্রী আমার জন্য হয় না। আল্লাহ তো হয়তো আতরত নিচে সম্পদ না লেগেছে, কিন্তু আল্লাহ স্ত্রী তো ভালো দিছে, খেদমত তো হয় হয় আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। তো ধৈর্য ধরে আল্লাহর কাছে দোনোজন মিলে চাই আল্লাহর কাছে, আল্লাহ যদি একটা ব্যবস্থা করে দয়া করে জীবনের দিকে নিয়ে আল্লাহ একটা ব্যবস্থা করে হয়তো দিব।
এইটাই আমরা ধনসন আল্লাহর কাছে কান্দি কাটে চাইছি, চাইয়ে আল্লাহর কাছে আরো চাই, আল্লাহ যদি ব্যবস্থা করে দেয়।
তো আগে আল্লাহ ভরসা, টেনশন করে না, চিন্তা করে উঠে মন খারাপ করে লাভ নেই, আল্লাহর কাছে চাইতে হবে, সামনে আগাইতে হইব, হুজুগুলো ভবিষ্যৎ আছে এগুলোর দিকে নিয়ে আমরা আমরা চেষ্টা করতে হবে, একটা কিছু করতে হইব।
মন খারাপ কি যেগুন দুগা হুজি পড়ালেখা করে
কি আল্লাহ যদি দয়া করে কারো দিলে রহমত দেয়।
না, একটা কথা হচ্ছে কি জানেন, মানে জীবনের হওয়া খরচ, খানা খরচ, মানে এটার ভিতরে আরো এত বড় একটা
ঠিক আছে, বর্তমান যুগে যে পরিস্থিতি, জিনিসপত্রের যে দাম, যারা রুজি করেন ইনকাম করে প্রতি মাসে বিশ হাজার হয়, তারা কুলে উঠতে পারে না, তারা সংসারে ঠিক মতো খরচ করতে পারে না, তারা কষ্ট হয়ে যায়। আর আমার মতো ইনকাম নাই, কিছু নাই, এটি এসে নাই, আমি তো আরো কষ্ট হইবে। মানে কি আল্লাহর এটা একটা হয়তো পরীক্ষা,
এটাই চিন্তা করি এর।
দোয়া করে কি আর তো আর তো আল্লাহ ছাড়া আর কেউ নেই, আল্লাহ যথেষ্ট। হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা, নি'মাল নাসির। তার হয়তো আল্লাহ হয়তো আরো পরীক্ষা করে এটা, কারণ মা নাই, বাবা ভাই নেই, ভাই তো যে যেতে আছে সব সম্পদ বিক্রি করে ব্যাংকে দিয়ে চলে গেছে, ব্যাংকের নিলাম দিয়ে দেবো, তখন বাইরে যেতে এখন কি আল্লাহ আছে একজন, আল্লাহ যদি আর প্রতি দয়া করে, আর তার কেউ না আল্লাহ ছাড়া।
আল্লাহর কাছে শুকর করেন।
তো এই হুজুরগুলো থেকে যা দিল আল্লাহ কোনো একটা ব্যবস্থা করবেন কি, তার চিন্তা করলে আমরা দুজন মিলে আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে কান্দাকাটি করি, এটাই আর কি।
আচ্ছা ঠিক আছে, যাই রান্না বাড়ি জোগাড় করতে হবে, কি রান্না না রান্না টেনশন করি।
টেনশন।
আচ্ছা
আল্লাহ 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 দয়া করে যদি।
হম যাই রান্না বান্না কোনো কিছু জোগাড় করতে পারিনি।
আচ্ছা তো আল্লাহ ভরসা, আল্লাহ ব্যবস্থা করতে পারে কি। হযরত ফাতেমা কত কষ্ট করছে বুঝলি, এক সপ্তাহ ভাত রান্ধে হুজুরে হাইলাত পানি চড়াই বুঝাইছে, ভাত চড়াইছে। আমরা ওনারা ওনাদেরকে অনুসরণ করতে হবে।
ইনশাল্লাহ ওনাদেরকে অনুসরণ করি চলি, ভবিষ্যতে চলার চেষ্টা করি।
আল্লাহ ভরসা।
আচ্ছা যাই, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
ওই চুলের ধরে আমি যদি কিছু লাগে বলাই ভাড়া টাড়ি দেন কারণ আমাকে জানান।
আচ্ছা আমি কোরআন তেলাওয়াত করে লিখতে বললাম।
আচ্ছা ঠিক আছে।